নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক, মোদিজি কি এবার ছেড়ে দেবেন প্রধানমন্ত্রীর কুর্সি? একটা সময়ে বিজেপিকে বলা হতো party with a difference. BJP অন্য আর 10টা পার্টির মতো নয়, দুর্নীতির প্রশ্নে, পার্টির শৃঙ্খলার প্রশ্নে এ কথাগুলো বলা হতো। আর সব থেকে বড় কথা ছিল, বিজেপি একমাত্র দেশের রাজনৈতিক দল, বা বলা যায় পৃথিবীর একমাত্র রাজনৈতিক দল, যার মস্তিষ্ক এবং প্রাণ বিজেপির মধ্যে নেই, তা রয়েছে অনেক অনেক দূরে নাগপুরে আরএসএস কার্যালয়ে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যালয়। মানে সেই দৈত্যের মতো যার প্রাণ থাকতো, প্রাণভোমরাকে লুকিয়ে রাখা হতো সাত সমুদ্রের তলায় এক গোপন কুঠুরিতে, সেখানেও আবার বিষাক্ত সাপ আর জন্তুরা পাহারা দিত সেই কুঠুরি, যা খুললে পাওয়া যেত সেই ভোমরা যাকে খ্যাঁচ করে এক কোপে কেটে ফেললে দূরে সেই রাক্ষসের মৃত্যু হতো। হ্যাঁ, বিজেপি এমন এক যন্ত্র, এমন এক রোবট, যার পুরোটা পরিচালনা হতো আরএসএস কার্যালয় থেকে। হ্যাঁ, এটাই BJP, a party with a difference. কিন্তু এই ছবিটা গত এক দশকে খুব দ্রুত বদলেছে বা বদলাচ্ছে। বদলেছে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে। কেবল মোদী নন, সঙ্গে অমিত শাহ, নন্টে ফন্টে, হাঁদা ভোঁদা, ফেলুদা তোপসের মতো এক জুটি। কিছুদিনের মধ্যেই বিজেপির মাথা থেকে পা পর্যন্ত বদলে যেতে শুরু করেছিল দুটো কারণে। এক, মোদী শাহ, আর দুই হচ্ছে গিয়ে একটা বিরাট ক্ষমতায় তাদের চলে যাওয়া। এরকম অ্যাবসলিউট মেজরিটি নিয়ে এর আগে বিজেপি কখনো আসেনি। কাজেই অ্যাবসলিউট মেজরিটি এক ধরনের দিকে নিয়ে যায়, এক ধরনের দুর্নীতির মধ্যে নিয়ে যায় দলকে বা ক্ষমতায় যারা বসে আছেন তাদেরকে। সেটা শুরু হলো এই সময় থেকে। এখন সেই বদল কিন্তু অলমোস্ট কমপ্লিট। ধরুন অটল বিহারী বাজপেয়ী, তিনি তার প্রধানমন্ত্রীত্বে থাকাকালীন এই ঘটনার একটা ঘটনার বিবরণ সংসদেই দিয়েছিলেন। তিনি বহু আগে নর্থ ব্লকে যাওয়ার সময় একটা দেওয়ালে একটা জওহরলাল নেহেরুর ছবি দেখতেন, টাঙানো থাকতো সেটা। কিন্তু পরে তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, একদিন খেয়াল করলেন সেই ছবিটা সেখানে নেই। তিনি একজনকে বলে আবার নর্থ ব্লকে সেই ছবিটা লাগিয়েছিলেন। হ্যাঁ, এটা ছিল দেশের প্রথম প্রধানমন্ত্রীর জন্য, একজন স্বাধীনতা সংগ্রামীর জন্য, এক রাজনীতিবিদ, বিজেপির শীর্ষ নেতা, তখন প্রধানমন্ত্রী তিনি, তার সম্মান জানানো। আর তাকিয়ে দেখুন ছবিটা, এক বাফুন, মিথ্যেবাদী, অশিক্ষিত, রোজ নিজেকে নেহেরুর চেয়ে বড় প্রমাণ করার জন্য অনর্গল ভাট বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে।
পাশের এই ছোটা মোটা ভাই কুণাল কামরা, যাকে ছোটা ফান্টা বলে, তার দিকে তাকান, সংসদে দাঁড়িয়ে নিজেকে ইতিহাসের ছাত্র বলে দাবি করে অনর্গল অনৈতিহাসিক কথাবার্তা বলছেন। না, এমনটা ছিল না বিজেপি। বিজেপির জন্মের পর থেকে এই প্রথমবার দলের সভাপতি দলকে সক্ষম এবং অনুভবী, এবল অ্যান্ড এক্সপিরিয়েন্স দাবি করে বলেছিলেন, এখন আমাদের প্রতি প্রতি পদে পদে আরএসএস তার মার্গদর্শন করতে হয় না, মানে আরএসএস আমাদেরকে রাস্তা দেখাবে এমনটা আর এখন জরুরি নয়। এই প্রথমবার এই মুখ খুলে এই কথাটা আমরা শুনেছিলাম। মানে আরএসএস এর সঙ্গে কোথাও বিজেপির নয়, বিজেপির এই দুই তিন নেতার বা মোদি অ্যান্ড কোম্পানির কোথাও না কোথাও একটা ফ্রিকশন, একটা সমস্যা তৈরি হচ্ছে। তা না হলে সরসংঘ চালক, যিনি মোদিজির চেয়ে 6 দিনের বড়, তিনি গত এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে প্রায় কোনো প্রেক্ষিত ছাড়াই 75 বছর বয়সে যে অবসর নিতে হয়, নতুনদের জায়গা ছেড়ে দিতে হয়, তা বারবার মনে করাচ্ছেন। মাত্র কদিন আগেই তিনি বললেন যে শিক্ষা আর স্বাস্থ্য দুটোই আজ পণ্য হয়ে উঠেছে। তিনি বলেছেন এই দুটো ক্ষেত্র সমাজের জন্য অপরিহার্য এবং সমাজের সমস্ত স্তরের মানুষের জন্য সহজলভ্য হওয়া উচিত ছিল। শিক্ষা এবং স্বাস্থ্যসেবা সমাজের মৌলিক চাহিদা। সমাজের দুর্বল অংশের মানুষের কাছে যেন এই পরিষেবাগুলি সহজে পৌঁছয় তার ব্যবস্থা করা উচিত ছিল। শিক্ষা এবং স্বাস্থ্যসেবার বাণিজ্যিকরণ এই পরিষেবাগুলোকে সাধারণ মানুষের নাগালের বাইরে নিয়ে যাচ্ছে। তো এই কথাগুলো কার আমলে তিনি বললেন? গত এক যুগ ধরে কারা ক্ষমতায়, কে ক্ষমতায়, খুব পরিষ্কার করেই তিনি জানালেন এই দুই ক্ষেত্রে যা হওয়া উচিত তা হয়নি। আজ দেশের প্রতিটা রাজ্যে বিজেপির অন্তত দুটো লবি কাজ করছে। আচ্ছা, আমি এই কথাগুলো বলার মানে গুড আরএসএস ব্যাড আরএসএস এরম ভাবে করছি না। আরএসএস একটাই, আরএসএস চায় তার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে দিল্লি পালন করুন। এবং কি ধরনের কথা? তারা একধারে চাইছে এক ধরনের শিক্ষা ব্যবস্থা, অবশ্যই এক ধরনের শিক্ষা ব্যবস্থা যা সহজলভ্য হবে, যা মানুষের কাছে পৌঁছে দেবে, কিন্তু সেই শিক্ষা হবে মুসলমান বিদ্বেষের, সেই শিক্ষা হবে এক বিকৃত ইতিহাসের, সেই শিক্ষা হবে কোট আনকোট সনাতন ধর্মের, সেই শিক্ষা হবে কোট আনকোট মধ্যযুগীয় যে ব্যবস্থা সেই ব্যবস্থার, সেই শিক্ষা হবে এক মধ্যযুগীয় সংস্কৃতির। হ্যাঁ, এগুলো তারা চাইছেন, কিন্তু সেই শিক্ষা হবে বিনামূল্যে, সেই শিক্ষা মানুষের কাছে পৌঁছে যাবে, এটাও তারা চাইছে। সমস্যা হচ্ছে যে এই ডিকটাম দিল্লির সরকার মেনে নিতে পারছে না। আরএসএস চায় দেশের মধ্যে রোজগার হোক, দেশ আত্মনির্ভর হোক, দেশের কৃষিক্ষেত্র কোনোভাবেই খুলে দেওয়া হবে না, দেশে বাইরে থেকে অনাবশ্যক জিনিসপত্র আনবে না। মানে বারবান হুইস্কি আসছে, আমেরিকা পাঠাচ্ছে, সেই জন্য তার ট্যাক্স কমিয়ে দাও না, আরএসএস সেগুলো চায় না। আরএসএস চায় না এদেশে বিফ কাটা হোক এবং তার রপ্তানি হোক, কিন্তু দিল্লিকে সেই কাজগুলো করতে হচ্ছে। এই কন্ট্রাডিকশনটা হওয়া স্বাভাবিক, এই কন্ট্রাডিকশনটা আসাই স্বাভাবিক। এই কন্ট্রাডিকশন যখন আছে সেগুলো ফুটে ফুটে বেরোবেই, আজ না কাল না পরশু। কিন্তু এখন সেটা বেরিয়েছে। ধরুন দিল্লির কথা কিভাবে মানে প্রতিটা দেশের প্রতিটা রাজ্য, মানে দেশের প্রতিটা রাজ্যের বিজেপি দুটো করে লবি কাজ করছে। একটা হচ্ছে আরএসএস লবি, কট্টর আরএসএস লবি, আর একটা হচ্ছে আরএসএস বিরোধী মোদি শাহের লবি। ধরুন দিল্লির কথা, আজকেই দিল্লির কনস্টিটিউশন ক্লাবের ইলেকশনের রেজাল্ট বের হয়েছে। সবাই জানেন যে সেখানে মোদি শাহের ক্যান্ডিডেট ছিলেন মুজফ্ফরপুরের সাংসদ সঞ্জীব বালিয়ান। অন্যদিকে এমনকি কংগ্রেসেরও সমর্থন ছিল বিজেপির সাংসদ রাজীব প্রতাপ রুডির জন্য। সঞ্জীব বালিয়ার জন্য রাস্তায় নেমে ক্যাম্পেইন করছিলেন অমিত শাহের চেলা নিশিকান্ত দুবে। তো সঞ্জীব বালিয়া হেরে গেলেন, গোহারা হেরেছেন 463 280 ভোটে। মানে রুডি সঞ্জীব বালিয়ার চেয়ে 183টা ভোট বেশি পেয়েছেন। এবং জেতার পরের ছবি দেখুন, রাহুল গান্ধী হ্যান্ডশেক করে অভিনন্দন জানাচ্ছেন। মহুয়া মৈত্র আজ সন্ধ্যেতে নিশ্চিত কনস্টিটিউশন ক্লাবে যাবেন, নিশিকান্ত দুবের হার বলে কথা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এরকম একটা ক্লাবে দিল্লির মতো জায়গায় দুজন বিজেপি নেতা এরকম মুখোমুখি লড়লেন কেন? ওই যে বললাম, বিজেপি প্রায় সর্বত্র মোদি, শাহ আর তার প্রতিদ্বন্দ্বী এক শিবিরে বিভক্ত। এই লড়াইটা ছিল ঠাকুর ভার্সেস মোদি শাহ, ঠাকুর ভার্সেস ব্রাহ্মণ, ঠাকুরদের সঙ্গে ব্রাহ্মণ বা অন্যদের লড়াই। মুম্বাইতে Brihan Mumbai Electric Transport Corporation, BEST, Brihan Mumbai Electric Transport Corporation, GM কে হবে? একনাথ শিন্দে, যিনি আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার, তিনি একজনকে নিয়োগ করলেন। একই পোস্টে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস আরেকজনকে নিয়োগ করলেন। মানে বেস্টের জিএম দুজন। শেষ পর্যন্ত যদিও ফডনবিসের ক্যান্ডিডেট থেকে গেছে, বাকিজনকে সরিয়ে নিতে হয়েছে, কিন্তু এই ক্রাইসিস মিটতে সময় নিয়েছে। মাথায় রাখুন, এই একনাথ শিন্দে মোদি এবং অমিত শাহ দুজনের অত্যন্ত ঘনিষ্ঠ। সেই জায়গাতে ফডনবিস সেই ঘনিষ্ঠতা নেই তার সঙ্গে, এবং তিনি নাগপুর ঘেঁষা আরএসএস পরিচালিত নেতা। উত্তরপ্রদেশে চলছে ঠাকুর বনাম বাকিদের, বলা ভালো ব্রাহ্মণদের লড়াই, ঠাকুর বনাম ব্রাহ্মণ। রাজ্যের মন্ত্রী প্রতিভা শুক্লা এই কদিন আগে আকবরপুর থানায় ধর্নায় বসেছিলেন। মন্ত্রী থানাতে ধর্নায় বসেছিলেন কেন? আইন শৃঙ্খলা নিয়ে। তার স্বামী বিজেপির বড় নেতা অনিল শুক্লা উত্তরপ্রদেশে ঠাকুররা ব্রাহ্মণদের ওপরে অত্যাচার চালাচ্ছে বলে বিবৃতি দিচ্ছেন। ওদিকে ধরুন আশিস প্যাটেল, উত্তরপ্রদেশের কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেলের স্বামী, বলেছেন 1700 কোটি টাকার বাজেট নিয়ে আমাদের আপনা দলের বিরুদ্ধে ক্যাম্পেইন চালানো হচ্ছে। সাংবাদিকদের সামনেই বলছেন, পারলে আমার বুকে গুলি করুন, পেটে আঘাত করবেন না। কাকে বলছেন?
যোগীকে বলছেন। এই অনুপ্রিয়া প্যাটেল কিন্তু মোদি অমিত শাহের খুব কাছের বলেই সবাই জানে। অনুপ্রিয়া প্যাটেল বলেছেন রাজ্যের রিজার্ভেশন পলিসি লাগু করা হচ্ছে না। গুজরাতে মোদি শাহ লবির বিরোধী এক বিজেপি মন্ত্রীর দুই ছেলেকে মনরেগার টাকা নয়ছয় করার জন্য গ্রেপ্তার করেছে পুলিশ। অদ্ভুত ব্যাপার, এসব বিজেপি রাজত্ব হয় না। রাজস্থানে কিরোড়িলাল মিনা লাগাতার রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলছেন। কদিন আগে তাকে থামতে বলা হয়েছিল, বলেছেন কোই মা কা লাল আমাকে থামাতে পারবে না। হরিয়ানাতে মন্ত্রী অনিল ভিজ, নাহার সিং সাইনি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে বলেই যাচ্ছেন, ইনি ওই মোদী শাহ বিরোধী শিবিরের লোক। বাংলাতে দেখুন, আরএসএস ঘনিষ্ঠ দিলীপ ঘোষের সঙ্গে মোদী শাহ লবির শুভেন্দু অধিকারী ধুন্ধুমার চলছে। এ ওর ভিডিও বার করে ভাইরাল করে দিচ্ছে, সে তাকে কাটিবাজ দুর্নীতিপরায়ণ বলছে। হ্যাঁ, এটা দেশ জুড়ে চলছে। মুসল পর্ব এমনি করেই শুরু হয়, শুরু হয়েছে। এবারে এই প্রেক্ষিতে আসল কথায় আসি। মোদিজিকে তার মানে এবারে মানে মানে সরে যাবার কথা ভাবছেন? সারা দেশে দলের মধ্যে এই আকচা আকচির ফলে দল এমন কি জায়গাতে চলে গেছে যেটা যাতে করে এরপরে সবকটা নির্বাচনে হারের মুখোমুখি দাঁড়াতে হবে। বিহারে কি হবে? হারের মুখোমুখি দাঁড়াতে হবে তাকে। তারপরে আছে পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, জেতার কোনো সম্ভাবনাই নেই। সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য কি তিনি শেষমেশ 75 বয়সের অজুহাতকে সামনে রেখে মানে মানে কেটে পড়ার তাল করছেন? হ্যাঁ, করছেন। কিছুদিন ধরে প্রধানমন্ত্রী মোদীর চোখে মুখে চিন্তার ছাপ লক্ষ্য করা যাচ্ছে এবং তার মুখে হাসিও আর আগের মতো দেখা যাচ্ছে না। মিত্র কতদিন যে শুনিনি। আর তার মধ্যেই তার একটা মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, মানে নতুন কাহিনী আপাতত দিল্লির পাওয়ার হাউসের অলিতে গলিতে, যেখানে তিনি বলেছেন যে তাকে ব্যক্তিগতভাবে চড়া মূল্য চোকাতে হতে পারে এবং তার জন্য তিনি প্রস্তুত। কোন প্রেক্ষিতে বললেন? ট্রাম্প 50% ট্যারিফ লাগু করে দিয়েছে। বলা হচ্ছে যে ভারতবর্ষকে তার এগ্রিকালচারাল মার্কেট খুলে দিতে হবে। তিনি বলেছেন না, আমরা খুলবো না, আমি তার জন্য ব্যক্তিগতভাবে চড়া মূল্য চোকাতে হতে পারে, আমি তার জন্য প্রস্তুত। আচ্ছা, দেশ আমেরিকার মতো একটা জায়গায় তাদের উইমজিক্যাল একটা ট্যারিফ বসানো হয়েছে, ট্রাম্প সাহেব এই সমস্ত করেছেন। দেশ বলছে যে আমরা আমাদের যে গ্রামীণ অর্থনীতি, যে এগ্রিকালচারাল ইকোনমি, সেটাকে, বাজারটাকে খুলে দেব না। তাতে ওনাকে ব্যক্তিগতভাবে চড়া মূল্যে চোকাতে হবে কেন? তার জন্য তিনি কিসের জন্য তিনি প্রস্তুত আছেন? এই মন্তব্যটা তার রাজনীতি থেকে সরে দাঁড়ানোর এক ধরনের ইঙ্গিত। এই প্রশ্নটাই এখন ক্ষমতার অলিন্দে ঘুরপাক খাচ্ছে। কেবল তার কথাই নয়, এই জল্পনার আগুনে ঘি ঢেলেছেন স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একটা সাম্প্রতিক মন্তব্য, মাত্র 60 বছর বয়সী এবং প্রায় অন্তত 15 বছরের আরও সক্রিয় রাজনৈতিক জীবন তার সামনে থাকা সত্ত্বেও তিনিও অবসর জীবনে বেদ, উপনিষদ পাঠ এবং জৈব চাষের কথা বলেছেন। আর সে উনি বেগুন ফলান, বাদাম লাগান, তাতে কারোর কিছু বলার নেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দুই শীর্ষ নেতার মন্তব্যের মধ্যে কোথাও একটা যোগসূত্র আছে। কুছ তো পক রহা হ্যায়।
নাকি মোদির সম্ভাব্য বিদায়ের প্রেক্ষাপটেই শাহ নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা শুনিয়ে দিয়েছেন? মানে তিনিই তো হবেন প্রধানমন্ত্রী এবং তিনি ওই 75-এই অবসর নেবেন, এটাই কি বললেন? এছাড়াও খেয়াল করে দেখুন, সংসদে তার ভাষা, তার আসা যাওয়া, দাঁড়ানো, বক্তৃতা, বক্তৃতার মধ্যে জল খাওয়া মানে গলা শুকিয়ে যাওয়া, সবকিছুই একটা আলাদা বার্তা দিচ্ছে। অপারেশন সিন্দুর নিয়ে আলোচনার সময় তিনি রাজ্যসভায় ভাষণই দিলেন না, প্রায় পালিয়ে গিয়েছিলেন। লোকসভায় দীর্ঘ বক্তৃতা দিলেও কোনো প্রশ্নের উত্তর না দিয়ে বেরিয়ে গেছেন। বিশ্লেষকদের মতে এই আচরণ তার আগের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি নয়। ওই যে কনফিডেন্ট মোদি, সেটা আমরা দেখতে পাচ্ছি না, বরং সমালোচনা এড়িয়ে যাওয়ার এক চেষ্টা যা সবার চোখে পড়ছে, বিশেষ করে বিজেপি ভেটারেনদের চোখে পড়ছে। সেখানেও গুঞ্জন শুরু হয়েছে এবং ঘরে বাইরে বহুমুখী চাপ। বেসামাল আমাদের প্রধানমন্ত্রী, দেশের ভেতরে আন্তর্জাতিক দুই দিক থেকে এক প্রবল চাপের মধ্যে রয়েছেন তিনি। রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী ইন্ডিয়া জোট সরকারকে ক্রমাগত চাপে ফেলছে, বিশেষ করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধীর আনা অভিযোগগুলো সরকারের অস্বস্তি বাড়িয়েছে। মহারাষ্ট্র মাত্র 5 মাসে 40 লক্ষ নতুন ভোটারের অন্তর্ভুক্তি এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানার মতো রাজ্যে সমস্ত জনমত সমীক্ষা উল্টে যাওয়ার মতো ঘটনা নিয়ে রাহুল যে প্রশ্ন তুলেছেন তা সহজে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ওদিকে এগিয়ে আসছে জাতিভিত্তিক জনগণনা, তা একবার শেষ হলেই দেশের রাজনৈতিক সমীকরণ বদলে যাবে। বিজেপির ঠাকুর ব্রাহ্মণ লবির সঙ্গে অনিবার্য সংঘাত আসন্ন। বিরোধীদের চেয়েও বড় চাপ আসছে সংঘ পরিবারের তরফ থেকে। আরএসএস এখন আর মোদী শাহ জুটিকে বিজেপির ওপরে একচ্ছত্র নিয়ন্ত্রণ দিতে রাজি নয়। এর প্রমাণ মেলে দলের সভাপতি নিয়োগের জটিলতা। মোদী শাহ নিজেদের পছন্দের প্রার্থী চাইলেও সংঘের পছন্দের সঙ্গে তা মিলছে না। জেপি নাড্ডার মেয়াদ বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। 2024-এ আগে যার সরে যাবার কথা, তিনি এখনো কলুর বলদের মতন দলকে নিয়ে ঘুরছেন। আর সবাই জানে তিনি তো কাঠপুতুল, দল তো চালাচ্ছেন মোদী শাহ। আবার মনে করিয়ে দিই, সংঘপ্রধান মোহন ভাগবত সেই অনুষ্ঠানে মনে করিয়ে দিয়েছেন যে 75 বছর বয়সে কাউকে শাল উপহার দেওয়ার অর্থ হলো তাকে সরে যেতে বলা। মানে ভাই এবার আসুন, সেপ্টেম্বরে মোদি এবং ভগবত দুজনের বয়স 75 পূর্ণ হবে। ইনফ্যাক্ট মোহন ভাগবত মোদিজির চেয়ে 7 দিনের 6 দিনের ছোট, 6 দিন বয়স কম। ভাগবত যদি অবসর নেন তাহলে মোদি কি পদে বহাল থাকবেন? মানে ওনার হচ্ছে 17ই সেপ্টেম্বর, এনার হচ্ছে 10ই সেপ্টেম্বর। মানে যে যদি আমরা মোদিজির অনেকগুলো জন্মদিন আমরা জানি, তো যদি আমরা ধরে নিই যেটা অফিসিয়াল এখন চালু আছে সেটা হচ্ছে 10ই সেপ্টেম্বর 1950, তাহলে 17ই সেপ্টেম্বর হচ্ছে গিয়ে আমাদের মোহন ভাগবতের জন্মদিন 1950-এই। কাম সেপ্টেম্বর, এটাই লাখ টাকার প্রশ্ন।
যদি ভাগবত পদত্যাগ করেন তাহলে মোদিজি কি করে বসে থাকবেন? জাট নেতা সতপাল মালিকের মৃত্যু, জাট নেতা জগদীপ ধনখড়ের পদত্যাগ, রাজস্থানে বিজেপির মুখপাত্র কৃষ্ণকুমার জানুকে দল থেকে বের করে দেওয়ার মতন ঘটনা জাট সমাজে বিরাট অসন্তোষ তৈরি করেছে, মোদির উপর চাপও তৈরি করেছে। খেয়াল করে দেখুন, জাট নেতা চরণ সিং এর নাতি জয়ন্ত চৌধুরীর গলাতে কোনো কথা নেই, তাকে দেখা যাচ্ছে না কোথাও, সেখানেও ক্ষোভ দানা বাঁধছে। এর ওপরে আছে আন্তর্জাতিক চাপ, সেটাও কি কম? আমেরিকার সঙ্গে হঠাৎ সম্পর্কে অপ্রত্যাশিত জটিলতা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী মোদীকে রাশিয়া, চীনের শরণাপন্ন হতে হচ্ছে, কিন্তু সেখানেও বিপদ রয়েছে। আমেরিকাকে বেশি খচিয়ে দিলে, মানে বেশি রেগে গেলে গৌতম আদানির মতো শিল্পপতি, যার বিরুদ্ধে আমেরিকায় আইনি জটিলতা রয়েছে, তিনি সমস্যায় পড়তে পারেন। ওদিকে মোদিজি আমেরিকার সব শর্ত মানতে রাজি, কিন্তু আরএসএস দেশের কৃষিক্ষেত্র আমেরিকাকে ঢুকতে দিতে চায় না। দেশের মধ্যে কৃষকদের প্রতিবাদ তো আছেই, সেটাও একটা বিরাট ব্যাপার। সব মিলিয়ে নরেন্দ্র মোদী যে আগের মতো স্বস্তিতে নেই তা স্পষ্ট। তার নিজের কথা এবং পারিপার্শ্বিক রাজনৈতিক পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে তার ক্ষমতা, কর্তৃত্বের উপরে রাশ আলগা হচ্ছে। এই বছরটা 2025 তার রাজনৈতিক জীবনের জন্য সবথেকে কঠিন আর গুরুত্বপূর্ণ এক মাইল ফলক হিসেবে থেকে যাবে। তিনি যদি পদত্যাগ করেন তাও থেকে যাবে ইতিহাসে, যদি না করেন তাহলে এটাই পতনের শুরুয়াত, সেটাও ইতিহাসে লেখা থাকবে। ভাবুন, ভাবুন কি হতে চলেছে, ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।